Hello friend, welcome my Sujan driver YouTube channel Saudi blog. তো আজকে দেখাবো ভাই আমরা কীরকম মানে বৃষ্টি, ঝড় বৃষ্টির মধ্যে ফেসে গেছি, দেখতে পাচ্ছ। আজকে সৌদিতে প্রচুর তুফান হচ্ছে, তো এই ঝড় বৃষ্টির মধ্যে ফেসে গেছি। এখন আল্লাহ আল্লাহ করে যেন ক্যাম্পে পৌঁছে যাই। এখন আমরা মার্কেটে এসেছিলাম, তো মার্কেটে এসে দেখতে পাচ্ছ এরকম ঝড় বৃষ্টি দিনের বেলায়। তো আগে গাড়িগুলো যাচ্ছে ফোর ইন্ডিকেটার চালু করে, দেখতে পাচ্ছ। তো সবাই দোয়া করবে যেন আমরা রুম পৌঁছে যাই ভালো সেফলিভাবে। এই গাড়িতে আরও লোক আছে, এটা বাস, বাসে আরও লোক আছে। আর কীরকম বালি উঠছে দেখতে পাচ্ছ, ধুলো বালি। তো ভাই কি বলবো, সৌদিতে এরকম যখন ঝড় চালু হয় না, ঝড় বৃষ্টি, তখন এরকম প্রচুর দিক্কত হয়। ফোর ইন্ডিকেটার চালু করে গাড়ি নিয়ে যেতে হচ্ছে। দেখতেই পাচ্ছ কীরকম উড়ে বেড়াচ্ছে, পেপার মেপার যত যাচ্ছে, পেপার কাগজ সব উঠছে। তো সবাই দোয়া করবে যেন আমরা ভালোভাবে রুমে পৌঁছে যাই। আর ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, এরকম ইনফরমেশন ভিডিওর জন্য। তো আমি হাইওয়েতে এসে গেছি, ওটা নিচে সাইড রোড ছিল, এটা মেন হাইওয়ে। তো হাইওয়ে তো এরকম একই হাল দেখতে পাচ্ছ, হাইওয়ের মধ্যেও এরকম ধুলো বালি। তো সৌদিতে এরকম যখন চালু হয় তখন আমার কথাই হচ্ছে যে গাড়ি কেউ চালাবেন না, সে গাড়ি সাইডে দাঁড় করে দেবে। আর এখানে মেন হাইওয়েতে গাড়ি সাইডে দাঁড় করানো রিস্ক আছে, কেন অন্য গাড়ি এসে ঠুকে দিতেও পারে, এটাই। তো যেখানে জায়গা পাবে হাইওয়ের সাইডে পার্কিংয়ে, সেখানে গাড়ি লাগে কীরকম হাল দেখতে পাচ্ছ ফ্রেন্ড। এইরকমভাবে গাড়ি চালানো বিশাল অসুবিধা, আগে কিছু দেখা যায় না, আগে কি গাড়ি যাচ্ছে কি না যাচ্ছে। তো এখানে পুলিশও আছে, পুলিশ এখানে মানে গার্ড দিচ্ছে। এরকম যখন চালু হয়ে যায় তখন পুলিশরাও মানে রোডের সাইডে যারা থাকে তারাও ওদের বাতিওয়ালা গাড়ি বাতি চালু করে দিয়ে ওরাও যেতে লাগে রোডে। এই ট্যাঙ্কিওয়ালা সাইড করার জন্য যাচ্ছে, ট্যাঙ্কারওয়ালা। কেন এইরকমভাবে গাড়ি চালাতে হয় না, ট্যাঙ্কার বেশি রিস্ক। আমাদের তো বাস ব্রেক মেলে দাঁড়িয়ে যাবে, কিন্তু ট্যাঙ্কার যদি একটু স্পিডে ব্রেক মারে তো কেটে যাবে।